হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। sharmin cooking world আপনাদের সবাইকে স্বাগত। তো আমি হচ্ছে আজকে এই কচুর ফুল হচ্ছে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে এই ফুলগুলোর হচ্ছে এই যে মধ্যখানে এখানে হচ্ছে এই যে এটা আমি বের করে ফেলবো, সুন্দর হতে হচ্ছে। তো আমি হচ্ছে এখন এগুলাকে একটু পরিষ্কার করব। আগে হচ্ছে এটার ভিতরে এই যে এটা আছে, এটা বের করতে হবে। দেখেন এরকম করে করে হচ্ছে আমি বাইর করে ফেলতেছি। এগুলা চোখের জন্য অনেক ভালো, এখানে কোনো ভেজাল নাই, এটা হচ্ছে অর্গানিক। ওর বাবা, এটা জমজ মনে হয়, সেটা এটা ফেলে দিই, এটা খাবো না, জমজ খাওয়ার দরকার নেই। তো বন্ধুরা আমার হচ্ছে এগুলা পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই তো এগুলা বাইরে হচ্ছে। বন্ধুরা এটা কি জিনিস কে বলতে পারবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এগুলাকে আমি কুচি কুচি করে কুটে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, এটা দেখতে পাচ্ছেন। তো আমি এগুলাকে হচ্ছে এখন সেদ্ধ করব। তো আমি এখন পাতিলে নিয়ে নিচ্ছি এগুলা। তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন যখন এগুলা রান্না করতে যাব দেখবেন অল্প একটুকু হয়ে যাবে। তো আমি এখানে একটু পানি দিয়ে দিব।
পানি দিতে হবে, ব্যাস। তো বন্ধুরা এই তো এগুলো হচ্ছে একদম দেখেন, আমার আর ডাল ঘুটুনি ঘুরতে হবে না, এগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। পানিগুলো একদম টেনে ফেলুক, অল্প একটু হয়ে যাবে। আমি এগুলো প্রায় দশ মিনিটের উপরে সিদ্ধ করতে দিছি, কারণ চুলা চুলোটা ইয়া করে দিয়ে আমি আস্তে করে সরে গেছি, সিদ্ধ হতে থাকুক। তো এত টাইম লাগবে না, আপনারা চুলার আঁচটা যদি বড় করে দেন এত টাইম লাগবে না। আমি একটু টাইম নিয়েই করছি। এই যে দেখেন পানি, পানিগুলো আমি ফেলবো না, এগুলোতে সব ভিটামিন, এগুলো এমনিতেই টেনে যাবে। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। তো আমি এখানে হচ্ছে পাঁচটা শুকনো মরিচ নিলাম, আর এখানে দেখতে পাচ্ছেন সাত আট কোয়া হচ্ছে রসুন নিলাম। এগুলোকে আমি একদম কুচি কুচি করব, এটাকেও কুচি কুচি করব। তো এতে দেখতে পাচ্ছেন আমি মরিচগুলো কুচি করে নিয়েছি, আর রসুনগুলোও কুচি করে নিয়েছি, আর আছে লবণ, আর আছে হচ্ছে লেবুর টুকরা। তো এই তো এগুলো একদম পানি টেনে ফেলছি। তো আমি এগুলো এখন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ সরি রসুন আর শুকনো মরিচগুলোকে হচ্ছে এভাবে কুচি কুচি করা হচ্ছে, এই যে কুচি কুচি করা এগুলোকে হচ্ছে ভেজে নিয়েছি। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি কচু ফুলগুলো দিয়ে দিব। তাই তো আমি এগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু কষাবো ভালো করে। এখানে আমি আর কোনো কিছুই দিই নাই। এখানে আর দুইটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটা হচ্ছে মশলা, ম্যাজিক মশলা, জাস্ট একটা ম্যাজিক মশলা অ্যাড করব।
ম্যাজিক মশলা অ্যাড করবো, আর হচ্ছে লেবু, লেবু তো অবশ্যই দিতে হবে। আমি একটু লেবু রস বেশি করে দিচ্ছি। তো আমি এখন লেবুর রস দিয়ে দিলাম, আর এই তো ম্যাজিক মশলা দিয়ে দিলাম। তো এগুলা হচ্ছে একটু নাড়াচাড়া করবো, আর কোনো কিছু দেবো না। জাস্ট লবণটা হয়েছে কিনা একটু দেখবো। এখানে মেইন ফোকাস হচ্ছে রসুন, রসুন এটা আরো কমে যাবে। আমি ঢাকনা দেবো না। একটু লবণ হচ্ছে কিনা দেখি, আর একটু দিতে হবে লবণ। তো বন্ধুরা ফাইনালি হয়ে গেল। এখানে হচ্ছে আমি তিন চার মিনিটের মতো চুলার আঁচ ছোটো করে হচ্ছে রেখে দিছিলাম। তো ফাইনালি হয়ে গেল হচ্ছে আমার আজকের হচ্ছে রেসিপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sharmin cooking world-কে বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কি অবস্থা বেগুন আরাফারা বাইয়ারা? তো আমি বাতে দিয়েছি, এই তো দেখতে লাগন এটা হলদি প্রচুর ফোফা রান্ধি, আর এটা আছে জলদি কিনি মাছের তরকারি, আর একখানা করে হলদি ভাজি। আজি বেশি কিছু নাই, খালি এলাতে এলেন দিলাম, কিনে কিনে আছে। এদের মধ্যে আর আছে জলদি, এটা আছে আরো একটা জিনিস আছে। আর এখন হলদি বাতাল্লা বেশিরভাগ খায়, এগুলো দিয়ে পেঁয়াজু, এই যে পেঁয়াজু, পেঁয়াজু আছে। তো আই এখন হসুর ফুল দিয়ে দিয়ে বাত্তাইম হসুর ফুল দি চাই কেন একদম পাহাড়ি স্টাইলের, মানে হন মশলা টসলা ছাড়া রেন্দি দি। যেহেতু আরা পাহাড়ি, মানে পাহাড়ি নইলেও পাহাড়ের হাসা হচ্ছে, ঠিক আছে, পাহাড়ের হাসা হচ্ছে, বান্দরবনের হাসা হচ্ছে, কিন্তু আর আর বাড়ি। বিসমিল্লাহ। অনেক মজাই। তো বেগুন বালা দেখছো না হেঁটে তাই।